বন্ধুরা, ঈশ্বরের এক অপরূপ সৃষ্টি এই পাউডার পাফ ফুল। অবিকল পাউডারের পাপের মতো দেখতে এই ফুল যখন ফুটবে তখন আপনার বাড়ির ছাদ বাগান, আপনার বাড়ির ল্যান্ডস্কেপ অথবা আপনার ব্যালকনি বাগান একেবারে আলো হয়ে যাবে। পাউডার পাফ ফুল সারা বছর ধরে ফোটে। পাউডার পাফ ফুল যখন ফোটে তখন তার সৌন্দর্যে আপনার ছাদ বাগানে চলে আসবে টিয়া পাখি, চলে আসবে আরও নানান রকম পাখি, যারা আপনার ছাদ বাগানকে তাদের অপরূপ কলতান দিয়ে মুগ্ধ করে দেবে। পাউডার পাফ ফুল আপনি সহজেই আপনার ছাদ বাগানের টবেও চাষ করতে পারেন। শুধুমাত্র 50% মাটি, 40% ভার্মিকম্পোস্ট আর 10% মিশ্র জৈব সার। কেউ কেউ 5% বালি এবং 5% মিশ্র সার দিয়েও এই গাছটিকে বসিয়ে দিতে পারেন। এই গাছটিতে কিন্তু একেবারেই বেশি জল দেওয়া যাবে না, তাই কখনোই এই গাছের মাটিতে কোকোপিটের মতো কোনো কিছু মিশিয়ে ফেলবেন না। পাউডার পাফ ফুল রোদ্দুর পছন্দ করে, তাই কড়া রোদ্দুরে এই গাছটিকে রাখুন। আপনার ছাদ বাগানের উঠোনেও গাছটিকে লাগালে যেখানে 6-7 ঘন্টা রোদ্দুর পড়ে সেখানেই লাগান, তাহলেই কিন্তু এই গাছ তার অপার সৌন্দর্য দিয়ে আপনার ছাদ বাগানকে রক্ষা করবে। এই গাছের খাবার বলতে খুব বেশি খাবার প্রয়োজন হয় না, শুধুমাত্র মিশ্র জৈব সার প্রত্যেক সপ্তাহে 1 চামচ করে দিলেই পাউডার পাফ ফুল আপনাকে ফুলে ফুলে ভরিয়ে দেবে। এই গাছে সবচাইতে বেশি এই রোগটা হয়, সেটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ। দেখুন, ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর এগুলোকে সবসময় আপনারা এরকম ছিঁড়ে ফেলবেন, না হলে কিন্তু এই ফুল গাছ, এই শুকনো ফুল থেকে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হবে। অনেক সময় এই ফুল থেকে পরাগ সংযোগের ফলে এখান থেকে ফল তৈরি হয়, সেই ফলটা দেখতে ঠিক এই রকম হয়, দেখাই আপনাদেরকে। এই রকম ফল তৈরি হয়, কিন্তু এই ফল তৈরি হলে কিন্তু এই গাছের আপনার কিন্তু স্ট্রেংথ কমে যায়। তাই যেটা করতে হবে আমাকে, এই ফুলগুলো শুকিয়ে গেলে আপনাকে ফুলগুলো কিন্তু এরকম ছিঁড়ে ফেলতে হবে। আর যে কোনো একরকম পেস্টিসাইড আপনারা ডাইমেথোয়েড 30% গ্রুপের টাফগড় অ্যাপ্লাই করতে পারেন। আপনারা সপ্তাহে একবার ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করবেন, তাহলেই এই গাছ খুব ভালো হবে। আজই এইরকম পাউডার পাফ গাছের খোঁজ করুন, আপনার ছাদ বাগানের রোদ্দুরযুক্ত জায়গায় লাগিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর 3 মিনিটের এরকম শর্টকাট টিপস কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের প্রিয় রাজু ভাই। নমস্কার।